স্বাধীনতার ঘোষক জিয়া অগপ্রাণের ভাই, জিয়ার আদর্শ নেতা আল মামুন ভাই। খালেদা জিয়ার কাছে আকুল আবেদন জানাই, এমপি হিসাবে আমরা মামুন ভাইকে চাই, এবার মামুন ভাইকে চাই। তারেক জিয়ার কাছে একটা আবেদন জানাই, এমপি হিসাবে আমরা মামুন ভাইকে চাই, আবার মামুন ভাইকে চাই। আমার মামুন ভাই, মামুন ভাই, আমার এবার সবাই গো।
বাংলাদেশ বার কাউন্সিলের লিগ্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান, প্রধান উপদেষ্টার আইনজীবী ও বিএনপি নেতা ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রপ্রধান হলে জনগণকে সঙ্গে নিয়ে দেশের পুনর্গঠন করা হবে এবং বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন করা হবে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের উত্তর শ্যামপুর এলাকায় বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, গত ১৭ বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে জুলাইয়ের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বিদায় করা হয়েছে। এই ছাত্রদের জুলাই চেতনাকে কখনো ভিন্ন খাতে নেওয়া যাবে না। ফ্যাসিস্ট সরকার পতনের পর সীমান্তে মাদক বেড়ে গেছে, যা বিএনপিকে বিতর্কিত করার জন্য একটি কুচক্রী মহল নিয়ন্ত্রণ করছে। এসব কঠোরভাবে দমন করা হবে। শিক্ষা খাতের উন্নয়ন ও সড়ক অবকাঠামো নির্মাণে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এ সময় তিনি আসন্ন নির্বাচনে অংশগ্রহণের ইঙ্গিত দেন।
৯৬ সালে আমি এসে আবার বিএনপি যখন জন্ম হলো, আমি বিএনপি এসে যোগদান করলাম। যোগদান করার পর এই ৯৬ সালে আমি এলাকায় আসলাম। আপনারা বোধহয় জানেন, দরিয়ার পাড় ঈদগাহটা চিকন ছিল। তখন আমি ১ লক্ষ টাকা তৎকালীন সবে দিয়ে উত্তর দিকে জমিটা কিনে ঈদগাহটা বড় করা হলো। এরপর থেকে আমি আছি সুপ্রিম কোর্টও আমি সমস্ত কিছুতে করছি। তারই ধারাবাহিকতা ২০০১ সালে আমাকে বিএনপি থেকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ার নমিনেশন দেওয়া হলো। তখন কিন্তু বিএনপি একা না, ৪ দলীয়, সেখানে জামাত ছিল, সমস্ত কিছু ছিল। আমি ছিলাম নমিনি। তাহলে বাংলাদেশের ইতিহাসে আগে তোফায়েল আহমেদ ছিলেন ছাত্র আন্দোলনের ইতিহাসের অংশ, আর স্বাধীনতার পরে আমি হচ্ছি ইতিহাসের অংশ। সেই ইতিহাসের অংশ থেকে
ব্রাহ্মণপাড়ায় শশী দল সব জায়গায়।
সভায় সভাপতিত্ব করেন প্রবীণ বিএনপি নেতা ও সমাজসেবক মোহাম্মদ আব্দুল লতিফ ভূঁইয়া এবং পরিচালনা করেন মালয়েশিয়া প্রবাসী স্বেচ্ছাসেবক দলের নেতা ও ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু কাউসার ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনায়েত করিম ভূঁইয়া, সাবেক প্রধান শিক্ষক ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হক, মোকাম ইউনিয়ন যুবদল নেতা এম মিজানুর রহমান চৌধুরী এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আকরাম হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন কামাল হোসেন, মোহাম্মদ হুমায়ুন কবির খান, এমরান হোসেন মাস্টার, মাহবুবুর রহমান দিদার, মোহাম্মদ মফিজুল ইসলাম, হাসান ভূঁইয়া, শফিকুল ইসলাম, কিরণ মুন্সি, ডাক্তার আলী আক্কাস চৌধুরী, নাসিরুদ্দিন ভূঁইয়া, শামিমুল আল মামুন বাদল, জয়নাল আবেদিন হাজারি, মিজানুর রহমান, ছাত্রদল নেতা এরশাদ, জাকির হোসেন, আক্তার হোসেন ও খুরশেদ আলম সহ আরো অনেকে।
আমরা দেখেছি যখন নির্বাচন হবে কোন নেতা ভোটের আগে তার ভোট নেওয়ার জন্য আসে, তার আসলে গ্রাম চিনে না। আজকে প্রধান অতিথি ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন সাহেব এই পর্যন্ত তিনি ভোট না করার জন্য আমাদের গ্রামে এই পর্যন্ত চারবার এসেছেন। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আবারও মামুন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুসারী ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন বিএনপিকে প্রিজাইড করে, বিএনপিকে অবলম্বন করে, বিএনপিকে ধারণ করে আমরা তার অনুসারী হিসাবে তাকে নিয়ে আমরা বিভিন্ন পাড়ায় মহল্লায় বিভিন্নভাবে আমরা সাধারণ মানুষের কাছে গণসংযোগ করে জানান দিচ্ছি। আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের যে কর্মসূচি আছে তা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। বন্ধুরা,
ব্যারিস্টার আব্দুল্লাহ মামুনকে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় দেখতে চাই। আমার দাবি থাকবে ব্যারিস্টার আব্দুল্লাহ মামুনের প্রতি উনি যেন ধানের শীষ মার্কাটা নিয়ে আমাদের বাসায় আসে।
সৎ ও যোগ্য হেভিওয়েট প্রার্থী বলতে কিছুই দেখি নাই, কিন্তু আমরা চাই এ এলাকায় একজন হেভিওয়েট প্রার্থী, যিনি আমার ব্যক্তিগত মতামত, যিনি ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন ভাইকে পাই, উনি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন, সে আশাবাদ ব্যক্ত করছি।
তাহলে মামুন সাহেবকে নিয়ে কথা আছে, মামুন সাহেবকে আমরা চাই যে দেশে মামুন সাহেব ছাড়া অন্য কেউ আইলে আমরা তার সাথে আছি। যেই দেশে গুণীজনের মূল্যায়ন হয় না, ওই দেশে গুণীজন জন্মায় না। আর মামুন সাহেবের মতন একজন লোক বুড়িচং ব্রাহ্মণপাড়া আছে বিদায় তো আমরা গর্ব করে বলতে পারি। আজ দেখেন তো সর্বদলের ভিতরে জামাত, জাতীয় পার্টি, যে কোনো দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, সবার চেয়ে যোগ্য ব্যক্তিকে একটা লোক খুঁজেন, মামুন সাহেবের চেয়ে বেশি যোগ্য আছে আর আছে কোন? আর তাহলে আমরা এই মানুষটা যদি পার্লামেন্টে যায় আমরা মন্ত্রী পাবো, আমাদের এলাকার উন্নয়ন হইব। কিন্তু এই লোকটা নিয়ে কিছু অশুভ লোক কাদা সরাসরি বিভিন্ন জায়গায় করে।
বুড়িচং ব্রাহ্মণপাড়া করবো না, বাংলাদেশ এবং গোটা বিশ্বের গর্ব। আমি মনে করি আগামী দিনেও আশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ধানের শীষ প্রতীক এনে ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন বুড়িচং ব্রাহ্মণপাড়ায় এমপি হয়ে বাংলাদেশ জাতীয় সংসদে যে মন্ত্রিত্ব নেবেন।
আমার ভাই যদি এমপি হতে পারে, মনে রাখবেন সর্বশ্রেষ্ঠ মন্ত্রী উনি হবেন। আপনারা এই কোনো ছাড়া আমার কোনো কিছু দরকার নাই। করা দরকার আমার ভাই যেই আমি দেখেন তো টিভিতে সব জায়গায় দেখেন না, আপনারা দেখেন না? বুড়িচং থানার মানুষের সবাই দেখে, ওনার কথা শুনলে পাগল হয়ে গেছে মানুষে। ওই ওনার মতো লোক আমার দরকার।
এই বুড়িচং ব্রাহ্মণপাড়াতে কোনো ম্যাট্রিক পাস এমপি হয়েছে না। আগামী দিনে যিনি এমপি হবো আমরা দোয়া করবেন, যিনি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী এবং বিনয়ী মানুষ এবং ভদ্রলোক এবং সম্ভ্রান্ত পরিবারের, তার জন্য আমরা দোয়া করবেন।
এর আগে বেলা 11টায় বাজে বাহেরচর এলাকায় জনসংযোগকালে কাঁচা রাস্তার বেহাল দশা ও স্থানীয়দের দুর্ভোগ দেখে তিনি নিজ উদ্যোগে এর নির্মাণের ব্যবস্থা করার ঘোষণা দেন। এ সময় আবু তাহের, আব্দুল মজিদ, আব্দুল হক মানিক, ফুল মিয়া, আফসু মিয়া, ফারুক মিয়া, মোস্তফা জসিম, ইসহাক মিয়া, জনু মিয়া, ফরিদ মিয়া, ধনু মিয়া, মালেক, রমেজ, মুসলিম জাহাঙ্গীর, বাবুল মিয়া, মনির হোসেন, মাসুক মিয়া, মনির হোসেন, সোহেল মিয়া, জলিল মিয়া, শফিক মিয়া, মহসিন খুরশেদ, জামশেদ পিয়াস, জামশেদ আবুল কাশেম, সবুজ এমরান সোহাগ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয়রা বলেন,
মানে চলাচল মানে অনেক ব্যাঘাত করতেছে। বৃষ্টি হলে ধরেন না একটা অটো চলতে পারে না, আসা যাওয়া খুবই কষ্ট, স্কুলে যেতে পারে না বাচ্চারা। আসলে আমি খুবই খুশি যে উনি আইসা যে রাস্তাটা করে দেবে। আমরা আসলে এলাকা মানে মানুষ অনেক খুশি এই ব্যাপারটা নিয়ে যে উনি করে দেবে, ওয়াদা দিচ্ছে আমাদের সাথে।
আমরা রাস্তা হইলে তো খুবই উপকার হয়, চলা সব কিছু চলা, স্কুলে যাওয়া আওয়া, মসজিদে যাওয়া আওয়া, সব আমরা এই এলাকাবাসী।
মসজিদে যাওয়া, বাড়িতে যাওয়া আসা। অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই স্যারের। আমরা অনেক খুশি স্যারের কাজের উদ্যোগে, আমরা অনেক খুশি, আমরা গ্রামবাসী সবাই।
আমন্ত্রণে এখানে এসেছি। বাজে বাহারচর এলাকাটি একটি অবহেলিত এলাকা। আমার মনে হয় বুড়িচং ব্রাহ্মণপাড়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ অবহেলিত এলাকা। এইখানে কোনো রাস্তাঘাট থাকলেও চলাচলের কোনো যোগ্য না।
আমাকে এখানে বলা হলো যে এইখান থেকে মসজিদ পর্যন্ত এই কাঁচা রাস্তার কারণে মানুষ এবং মহিলারা কেউ চলাচল করতে পারে না, আর বৃষ্টির সময় তো এটা সম্ভবই না। বাচ্চারা এইখানে আছাড় খেয়ে পড়ে যায়, সমস্ত কিছুতে হয়, দীর্ঘ স্কুলে যাতায়াতের সমস্যা, হাট বাজারের সমস্যা, মসজিদে যাওয়ার সমস্যা, মুসল্লিরা উজু করতে পারে না, পায়ে কাদা লেগে যায়, সমস্ত কিছু করে যায়। কিন্তু বিভিন্ন কারণে এই রাস্তাটা পাকা করা হয় না, ইট সলিং করা হয় নাই। আমাকে বলেছেন, আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছি এইটাতে সলিং করার জন্য। যেভাবে ইট বালু যতটুকু লাগা দরকার, এটা আমি আপনাদের মাধ্যমে আমি এটা করব বলে আমি ওয়াদা করছি এবং আমি ওয়াদা আগামীকাল থেকে কার্যকর করতে চাই। এবং একটি শর্ত, মাল মশলা ইট সমস্ত আমি দেব, আপনারা কিন্তু আপনারা স্বেচ্ছা শ্রম দিবেন নিজেরা সবাই। জিয়াউর রহমান সাহেব যেমন নিজে কোদাল নিয়ে নেমেছেন, আপনারাও কোদাল নিয়ে নামবেন, নেমে কাজ করে সমস্ত কিছু করে রাস্তাটা যেটা দরকার সেটা আমি করব এবং ইনশাল্লাহ আগামীকাল থেকেই কাজ হবে এবং আগামী শুক্রবার যেন এই মসজিদে সবাই সুন্দরভাবে যেতে পারে। আপনারা।